এই তুলসী মহারানী হচ্ছে একটা ভক্তিদেবী, নাকি ভক্তিদেবী বলা হয় কেন? এনার প্রণামের মন্ত্রেই রয়েছে দেখেন, ওং বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবায় সচা। কার? প্রিয়ায় কেশবায় সচা, কেশবের প্রিয় তিনি। তা প্রিয়জন, প্রিয় বস্তু কার হয়? আমি যাকে বড় ভালোবাসি সে আমার প্রিয় বস্তু হয় না? সেই বৃন্দা দেবী আজকে নববৃন্দাবন, এই যে আমরা বৃন্দাবন দেখছি, এই বৃন্দাবন অরিজিনাল বৃন্দাবন নয়। এই উত্তরপ্রদেশের তিনটে রাজ্য নিয়ে গঠিত। উত্তরপ্রদেশ আর কি কি বাবা, মধ্যপ্রদেশ আর রাজস্থান, এই তিনটে রাজ্য নিয়ে যে গঠিত এই বৃন্দাবন আসল বৃন্দাবন নয়। এটাকে বলা হয় ভূলোক বৃন্দাবন। আসল বৃন্দাবন গোলক বৃন্দাবন, যেখানে রেত ঊর্ধ্বধায়। এখানে জলের গতি কোন রূপ? নিম্নগামী, জল সর্বদা নিচের দিকে নামে, আর ওই গোলক বৃন্দাবনের জল নিচে থেকে উপরের দিকে ওঠে। সেই গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী ভক্তের অভিলাষ পূরণ করার জন্য এই নবকলেবর, নব মাত্র ছায়া কায়া কৃষ্ণের, একা কৃষ্ণ অত সহজে এই ভূলোকে নামে না, অত সহজে নামে না, এটা তার ছায়া কায়া মাত্র। তাই তার মা দশভুজা দুর্গা, রাধারানীর এক চন্দ্রকলা বিশেষ হচ্ছে শ্রীমতী রাধারানীর এক চন্দ্রকলা বিশেষ হচ্ছে আদ্যাশক্তি দশভুজা দুর্গা। ইনি হচ্ছে আদ্যাশক্তি, আর শ্রীমতী রাধারানী হচ্ছে পরাশক্তি। তাই এক দুর্গার কত শক্তি দেখেন, 14 ভুবন লয় ক্ষয় করে দেওয়ার ক্ষমতা রাখে, কি রাখে না? দুর্গা মায়ের কি কম শক্তি নাকি? আমরা তার আরাধনাই করি। এই দুর্গা মায়া আমার ভগবানের প্রত্যেকটা লীলায় যোগমায়া রূপে সহায়তা করেছে। যোগমায়া, ওই যে অনেকে বলে আমরা শিব পূজা করি, আমরা কালী পূজা করি, ওদের প্রসাদ খাই না, তাদেরকে আমি ভালো বড় বড় করে বলি, তোরা শিবেরও ঊর্ধ্বে। আমি বলি কেন খাবো না শিবের প্রসাদ, কেন খাবো না কালীর প্রসাদ, কেন দেবদেবীর প্রসাদ খাবো না? আগে তার সেবাটা শিখুন, যদি যথাযুক্ত সেবা করেন অবশ্যই আমরা যারা বৈষ্ণবরা রয়েছে প্রত্যেকেই আগে অগ্রাধিকার দেবতার প্রসাদ পাওয়া। কৃষ্ণকে নিবেদন করে সেই প্রসাদ যদি দেবদেবতাকে অর্পণ করা হয় সেটা মহাপ্রসাদ হয়, সেটা বৈষ্ণব অবশ্যই পাবে যদি সঠিক বিধিতে নিবেদন করা হয়। আগে নিবেদন করা শিখতে হয়, আর নিবেদন করা শিখলে আর সেটা শেখা যায় একমাত্র গুরুদেবের কাছে। গুরুদেবের চরণ আশ্রয় করুন, নিবেদন শিখুন। নিবেদন যদি যথাযথ উপযুক্তভাবে নিবেদন করেন অবশ্যই খাবো, কেন খাবো না? কখনো কাউকে অপমান করবেন না, কারণ যোগতত্ত্ব ভিন্ন যোগাযোগ কখনো হয় না। আর এই রুদ্র অর্থাৎ শিব, ভগবানের রুদ্র অবতার হচ্ছে গেরাই দেবাদিদেব মহাদেব শিব। পার্বতী বলে হর হরি, আর তোমার হচ্ছে রাধা কৃষ্ণ, দুইজনাই একজন। যেজন হর সেজন রাধে, যেজন কৃষ্ণ সেজন কালী। এগুলো অনেক গুহ্য তত্ত্ব তো কথা প্রসঙ্গে এসে যায়, তাই ওর জন্য আগেই বললাম যে আমি ভারী তত্ত্ব আলোচনা করব না। তাই কখনো শিবকে বা কোনো দেবদেবতাকে অবজ্ঞা করবেন না। আপনারা কে কে জানেন বলুন তো, আমাদের হিন্দু সনাতনে কটা দেবতা করার উপদেশ আছে বৈদিক শাস্ত্রে বলছে?
আর আমরা অনেকে শান্তির খোঁজ করি, শান্তির যদি আপনারা খোঁজ করেন না কোথাও মিলবে না, একদম স্ট্যাম্প পেপারের উপরে লিখে নিয়ে যান। শান্তি একমাত্র দিতে পারে এই শ্রীমদ্ ভাগবত গীতা আর ভাগবতম। কারণ এই ভাগবতমে যা কিছু দেওয়া রয়েছে, আমরা আজকে যারা বিদেশি, আজকে যারা অন্য মতের মতাদর্শী, তারা এসে সনাতনকে আশ্রয় করছে, বাইবেল ছেড়ে দিয়ে গীতা গ্রন্থ পড়ছে, হ্যাঁ, তাদের ভাবধারা ছেড়ে দিয়ে কি পেল এর মধ্যে? তারা কি পেয়েছে এর মধ্যে? কি রস পেয়েছে? কি রস পেয়েছে যদি জানতে হয়, রসের খবর শুনতে হয়, রসতত্ত্ব তো মানে যে সে জায়গায় বলা যায় না। এই সনাতনকে জানা বাবা অত সস্তা নয়। দেখবেন বাংলাদেশের একজন উচ্চমানের সাধক বা কোটিমানের সাধক, আমার কাছে, কার কাছে কিনা আমি জানি না, বিল্বমঙ্গল ঠাকুর আছেন, গোপীনাথ আচার্য আছেন, তিনি একটা কথা বলে থাকেন যে ফ্যান খাওয়া বুদ্ধিতে কখনো সনাতনকে জানা যায় না। বাস্তব কথা। তিনি একজন বিদ্রোহী ভাগবত পাঠক। জগতের জন্য তার কি দরকার? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা নিতাই চলো রে। নিতাই একাই জগৎ মাতায় দিয়ে গেছে নাম দিয়ে। তদ্রূপ এখনও এই যে আজকে যেমন প্রভুপাদের তিরোধান দিবসে আমি একটু আগেই বললাম, বন্দে লোকতিলোকং শাশ্বত বার্তা বিভূষণাং অবরকৃত শরণাং প্রবর্ধং লোক জীবনাং সৎপুরুষমাম। সৎপুরুষের আবির্ভাব ঘটেছে, ঘটবে, ঘটবে, ঘটবে। গোপীনাথ আচার্য একজন রয়েছে, তিনি একজন বিদ্রোহী, দেশের জন্য কত কিছু না করছে। আমরা ঘরে বসে এখনো বসি। গতকালকে 5 লক্ষ কণ্ঠে ব্রিগেডের ময়দানে গীতা পাঠ হয়ে গেল। ঘরে বসে একটা মানুষও এখানে পড়েছেন বলুন তো? পড়েছেন? পড়েননি। সনাতন ধর্মকে রক্ষা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সনাতন ধর্ম শেষ হয়ে যাচ্ছে, তারা উঠে পড়ে লেগেছে। আর আমরা ঘরে ঘরে বসে ওই যেমন আইসিইউর মধ্যে যখন ওই রুগী পড়ে থাকে তখন ভগবান দুবার অট্টহাসি আসে, কখন জানেন? বলতে পারবেন? একবার হাসে যখন ওই ডাক্তারবাবু বলে তোমার কোনো ভয় নেই, আমি তো আছি। তখন ভগবান উচ্চস্বরে হেসে বলে, ওরে মূর্খ ডাক্তার, তোর জীবনের গ্যারান্টি কয় মিনিট, তুই দিস আরেকজনের ভরসা। বলুন তো বাবা, ডাক্তারে কি গ্যারান্টি দিতে পারে? আরেকবার ভগবান হাসে কখন জানেন? যখন এই আমাদের মতো কলুষতাপূর্ণ জীব বা আমার মতন কলুষতাপূর্ণ জীব, আমার জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ আমার বড় ভাইয়ের সাথে জমির আল নিয়ে ঠেলাঠেলি করি, মারামারি করি, তখন ভগবান একবার উচ্চ হাসি এসে বলে, তোরা করিস জমির আল নিয়ে ঠেলাঠেলি, আমি তো মালিক পড়ে রই, তোরা খালি দ্বন্দ্ব বাদাস খুঁটে খাস খই। খইয়ের অস্তিত্ব কতক্ষণ? জল পেলেই শেষ।
তাহলে জমির মালিক কে? সেই জনা। আর আমরা দ্বন্দ্ব করে মরছি। জাগান, এখনো যদি সময় থাকে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে নিত্যানন্দের আজ্ঞা বহন করুন, তবেই এই মনুষ্য জন্ম সফল হবে। হরিনাম সংকীর্তন নিজে করুন, নিজে আচরণ করুন। আর নিজে আচরণ না করলে আপনি কীর্তনের আসরে উঠে বললেন আমি একাদশী করি, একাদশীর দিন আপনি পঞ্চরাস নিয়ে বসলেন, সে কথা আর বলছে মুখে জানে যদ্রূপ কার্য হবে তদ্রূপ, মুখে জানে না বলে মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার কোনো অস্তিত্ব নাই। মুখে যদ্রূপ বলতে হবে তদ্রূপ করতে হবে। মহাপ্রভু তো পূর্বেই বলে গেছে, এটা গুরুবর্গদের বাণী, মহাপ্রভু সেটা পূর্বেই বলে গেছে, নিজে আচরিয়া ধর্মজীবের শেখাইতে হয় কৃষ্ণ নাহি যে অন্য সব অকারণে মরে যায় বা বিফলে মরে যায়। বিফলে মরবো না, দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, সৎকর্ম করেই মরবো। আমাদের কটা দেবদেবীর পুজো, পঞ্চদেবতার পুজো করার নিয়ম কে কে জানেন? ভগবান স্বরূপ কে? ভগবানের যে কোনো একটা স্বরূপের আপনি পুজো করুন, আপনার পুজো বা আপনার সেবা সাকসেস হবে। সেটা কি? আস্তে আস্তে শুনুন, স্থান গুটি কয়েক মানুষ পরিবেশ, এ তো 4-5টা মানুষ, এরকম 10,000 মানুষের সামনে হরিকথা বলতে হয়, তখন তারা নীরব হয়ে থাকে। আপনারা কেন নীরব হয়ে থাকতে পারছেন না? একটু সময় দিন না, প্রেমানন্দ বাবার কথা স্মরণ করুন। ওরে মূর্খ জীব, 24 ঘন্টার মধ্যে 24টা মিনিট আমার শ্রীমতী রাধারানীকে দে না, তিনি পরম সুখের অধিকারিণী, পরাশক্তির অধিকারিণী তিনি, সর্বশক্তির আধার তিনি, এই পরমা প্রকৃতি তিনি। তাকে 2 মিনিট সময় দে না।